আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবী ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আজকের এই সুন্দর আয়োজন, আমার প্রিয় যুবক ভাইদের এই আয়োজনের সম্মানিত সভাপতি প্রিয় ভাই পাহাড় উপস্থিত আজকের অনুষ্ঠান সম্মানিত বিশেষ অতিথি মনোনন্দ উপজেলা সুর এবং কর্মপরিষদ সদস্য, অত্র ইউনিয়নের সংগ্রামী আমি প্রিয় ভাই মাওলানা নুরুদ্দিন উপস্থিত আছেন আমাদের সম্মানিত একজন ব্যক্তিত্ব, এই আমাদের এই গ্রামেরই কিছু সন্তান, আমাদের গর্ব, বাংলাদেশ জামায়াতে ইসলামী মনোহরগঞ্জ উপজেলা শুরা এবং কর্মপরিষদ সদস্য, মনোহরগঞ্জ উপজেলা পশ্চিমের সাবেক আমির শ্রদ্ধাভাজন হাফেজ শাহ আলম। উপস্থিত আছেন এই ইউনিয়নের যুব বিভাগের সম্মানিত সভাপতি, যুবকদের আইডল। যিনি আপনারা মনোহরগঞ্জে যদি যান তাহলে দেখবেন যে একদল যুবক নিয়ে যিনি চলেন, ঠিক আছে, সেই আমাদের প্রিয় ভাই সাবেক ছাত্র নেতা তাতাকিল্লা কাশফি। উপস্থিত আছেন অত্র ওয়ার্ডের সভাপতি হাফেজ সরোয়ার, মনোহরগঞ্জ আইজিএর স্কুল স্কুলের প্রিন্সিপাল জনাব সাফায়েত সুমন, তেমন কিছু আমাদের প্রিয় নেতৃবৃন্দ মেয়েরা, তাদেরকে নাম আমি বলতে পারি না। আমার সামনে উপস্থিত আমার আত্মার আত্মীয়, যে যারা সমাজ পরিবর্তনের ভূমিকা রাখে, যারা সমাজকে পথ দেখান, সে সকল যুবক ভাইয়েরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। রাত প্রায় সাড়ে নয়টা, কথা বলাটা একটা মুশকিল, ঘুমেরও ভাব চলে আসতেছে, ঠিক না? গ্রামে তো আমরা একটু আগে ঘুমাই, তা তারপরও সাড়ে নয়টা। আমি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করি যে এ রব যাতে আমাদেরকে উত্তম জাযা দেয়। আমি আমরা যে সময় হয়তো খাওয়া দাওয়া করে বিছানায় চলে যাওয়ার প্রিপারেশন নিতাম, সে সময় আল্লাহর দিনের কিছু কথা শুনছি। আমি মনে করি আল্লাহ রাব্বুল আলামিন বান্দার কিছু আমল দিয়ে হয়তো স্পেশাল স্যাক্রিফাইসের কারণে আল্লাহ কবুল করে নেবেন। আমি মনে করি আমাদের এই সময়কে আল্লাহ রাব্বুল আলামিন নাজাতের উসিলা হিসেবে কবুল। সম্মানিত ভাইয়েরা, যুবকদের উদ্দেশ্যে এটা হচ্ছে, প্রিয় ভাইয়েরা, আমরা এমন এক মজলিসে এসেছি যেখানে দিনের কথা হবে। আমি বলি যে আপনি কেন জামাত ইসলাম করবেন, কেন আপনি ইসলামী আন্দোলন করবেন?
অন্য জায়গায় ক্ষমতা আছে, প্রতিপত্তি আছে, আড্ডা আছে, গল্প আছে, টাকা আছে, পয়সা আছে, চাঁদাবাজি আছে, মাস্তানি আছে, এরপরেও কেন পড়েন এত কিছু ছেড়ে? আমি বলি যে এমন একটা জায়গা যে জায়গায় আপনি আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে দুনিয়াতেও সম্মানিত করবে, আখেরাতেও পরিষ্কার করে জান্নাতি। আমরা তো জান্নাতের জন্য কাজ করব, দুনিয়ার লক্ষ্য শুধু আমাদের নয়। আমি আমার এই প্রোগ্রামে আসার পর একজন ভাইকে বলি যে ভাই নামাজ হয়েছে, এখানে জামাত হয়েছে না?
হয়েছে।
হয়েছে। আমরা হিসাব দেই একজন ভাই আপনি নামাজ পড়েছেন, আমরা বলি যে ভাই আপনি রোজা রাখছেন, আমি বলি যে ভাই আপনি কোরআন তেলাওয়াত করছেন, আপনি কি হাদিস পড়েন, অথবা হাদিস পড়ার জন্য আমরা উদ্বুদ্ধ চোখ, আপনি কি দাওয়াতি কাজ করেন? এটা অন্য কোথাও এটা বলবে না। অন্য কোথাও গেলে কি বলবে? এই মিছিলে গেছো, এই চলো অমুক দেখা যায়, এই এই জমি দখল করতে হবে, এই বাড়ি পড়তেছে, থেকো দিয়ে মাটি কাটতেছে, এখানে যাই বাধা দিয়ে সেখান থেকে বিশ হাজার টাকা চাঁদা নেই, বলে না? হ্যাঁ। এটাকে পাশ কাটিয়ে যে যুবকরা চিন্তা করেছেন, যে সত্যের সন্ধান নিয়েছেন, আমি বিশ্বাস করি আমার রব আমাকে উত্তম পুরস্কার ইনশাআল্লাহ দিবে।
ইনশাআল্লাহ।
আমার পিতা এই ইউনিয়নের চেয়ারম্যান ছিলেন, উনি আওয়ামী লীগের নেতা ছিলেন। সুতরাং সেখান থেকে আল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন আমাকে ইসলামের পথ কবুল করেছি। আলহামদুলিল্লাহ, আমি প্রাউড ফিল করি, আমি আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি যে রবের পথ দেখিয়েছি। আমি মনে করি এটা আমার জন্য মুক্তির পথ, এখানে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে মুক্তি দিতে পারে। প্রিয় যুবক ভাইয়েরা, ইসলামের প্রথম যুদ্ধ বদর যুদ্ধ, নাম শুনেছি না? এই বদর যুদ্ধে ইসলামের প্রধান শত্রু কাকে বলা হয়? আবু জেহেল। বলি না আবু জেহেল? আবু জেহেলকে কে হত্যা করেছেন জানেন?
পিতা যুবক।
যুবক, সে দুজন যুবক যারা এসেছে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যে রাসূল আমরা যুদ্ধে যেতে চাই। বলল তোমরা তো ছোট মানুষ, তোমরা কিভাবে যুদ্ধ যাবে? যুদ্ধে যাবে কারা? যুবকরা, যারা যুদ্ধে ভূমিকা রাখতে পারে। তারা আবার আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আবেদন জানাইলেন। তারপরে বললেন তোমাদের মধ্য থেকে যুদ্ধে এই কুস্তি করে যে ভাইটি জয় লাভ করবে তাকে যুদ্ধে নাও। তখন ছোট ভাইটি বড় ভাইয়ের কানে কানে বলল, ভাই তোমার সাথে তো আমি সবকে দিয়ে পারবো না, একবার যদি তুমি আমাকে হারাই ফেলো দ্বিতীয়বার আমাকে চান্স দিও, আমি যাতে তোমাকে হারাই ফেলতে পারি। বড় এভাবে তাদের চুক্তি হয়ে একজন একজনকে হারাইলো, কেউ উইট হলো না, দুইজনে দুইজনকে হারালো। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের এই আগ্রহ দেখে বললেন, আসো দুইজনে জিহাদের ময়দানে আসো। জিহাদের ময়দানে আসলেন ছোট দুজন যুবক, ছোট শিশু বলা যায়, শিশু থেকে একটু বেশি কম। তারা সেদিন তলোয়ার পান নাই। বদর যুদ্ধে মুসলমানদের এমন ঢাল তলোয়ার ছিল না, এমন উট ঘোড়া ছিল না, তলোয়ারের ব্যবস্থা ছিল না। পরে খেজুরের ডাল তারা নিয়েছেন। কি করবেন, কি দিয়ে যুদ্ধ করবেন? খেজুরের ডাল নিয়েছেন দুই ভাই। তারা বললেন, শুনেছি আবু জেহেল অনেক বড় ইসলাম বিদ্বেষী মানুষ, আপনারা আমাকে দেখায় দেখ কোনটা আবু জেহেল, তাকে দেখিয়ে দিই। তারা গেল আবু জেহেলের কাছে। আবু জেহেলকে ভাই আল্লাহ রাব্বুল আলামিন সেখানে সাহায্যটা কিভাবে সে আবু জাহেলকে সেভাবে তার দুই ভাই আঘাত করলো, আবু জেহেল পড়ে। মৃত্যুসজ্জা আবু জেহেল বলছে, হায় আমি মক্কার মুশরিক এবং কাফেরদের সর্দার, কুরাইশদের সর্দার, আমার মৃত্যু একজন বীরের হাতে হয় না, এই বাচ্চাদের হাতে হয়েছে, এটা আমার জন্য আফসোস। আল্লাহ রাব্বুল আলামিন ইসলামের সব।